আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজ দেখাবো কাঁচা আলুর পকোড়া। এই কাঁচা আলুর পকোড়াটা খেতে কিন্তু দারুণ লাগে, বিকালে চায়ের সঙ্গে খেতে অসাধারণ। আর তৈরি করা যায় মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। প্রথমে আমি কাঁচা আলুটাকে অফ ক্যামেরায় খুব ভালোভাবে মিহি করে কেটে নিয়েছি। আলুর পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। কাঁচা আলুটাকে মিহি করে কাটার চেষ্টা করবেন। এখানে দিচ্ছি আমি কিছু পেঁয়াজ কুচি, তারপরে দিচ্ছি ঝালের জন্য এখানে কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। তারপরে দিব এখানে আমি হাফ চা চামচ লবণ, আর দিচ্ছি এখানে হাফ চা চামচ আদা রসুন বাটা। আর এখানে আমি এই উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আর কালারের জন্য আমি এখানে দিব সামান্য একটু হলুদ। এখন এই উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিটের মতো। আর এই রেস্টে রাখার কারণে আলু থেকে অনেকটা পানি বের হয়ে যাবে আর আলু আর পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখে হয়তো বুঝতে পারছেন আলু আর পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন এখানে আমি আরও বাকি কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিচ্ছি আমি 1 চামচ মতো গোলমরিচের গুঁড়া, আর দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়া। তারপর এখানে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে পাউডারটা দেওয়ার চেষ্টা করবে। আর দিচ্ছি ম্যাগি মশলা। এটা দিলে পকোড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। আর হাতের কাছে এটা যদি না থাকে তবে আপনারা জিরা আর ধনিয়া গুঁড়া দিতে পারেন। আর পকোড়াটা মুচমুচে করার জন্য এখানে দিচ্ছি 2 টেবিল চামচ মতো চালের গুঁড়া। আর দিচ্ছি এখানে বেসন। বেসনের কোনো পরিমাপ নেই। আমি এখানে যতখানি এই কাঁচা আলুটাকে মাখাতে বেসন লাগবে ঠিক ততটুকুই আমি বেসনটা দিয়ে মেখে নিব। আর মিশ্রণটা মাখাতে মাখাতে যদি আপনাদের মনে হয় যে শুকনা হয়ে গেছে তবে সামান্য একটু করে পানি দিয়ে খুব সুন্দরভাবে এই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। কাঁচা আলুটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। ঠিক পকোড়া শেপ আসলে এভাবে আমি রেখে দেব। আর এইদিকে চুলাতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখন পকোড়াগুলো ভেজে নেব। আমি এক এক করে যতগুলো পকোড়া তেলে আটবে ততগুলাই আমি দিচ্ছি। আর পকোড়াগুলো দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না। এক পাশ যখন হয়ে আসবে তখন সাবধানে পকোড়াগুলোকে উল্টিয়ে দিতে হবে। আর সম্পূর্ণ পকোড়াটাকে ভাজতে হবে মিডিয়াম আঁচে। যেহেতু এখানে কাঁচা আলু আছে সেজন্য এখানে বুঝে সময় নিয়ে এই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে কিছুক্ষণ পর দেখবেন কালারটা অনেকটাই সুন্দর হয়ে গেছে এবং গোল্ডেন কালার হয়ে গেছে। এই সময়তে আমি পকোড়াগুলোকে ভেজে উঠিয়ে নেব। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর আমি দ্বিতীয় ব্যাচ এভাবে করে ভেজে নেব।
দ্বিতীয় ব্যাচও ভাজা হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে এই পকোড়াগুলো। চায়ের সঙ্গে বিকালে খেতে কিন্তু দারুণ লাগে। কাঁচা আলুর পকোড়া যদি না করে থাকেন তবে প্লিজ একবার হলেও করে দেখবেন, এতটাই মজা হয় এই কাঁচা আলুর পকোড়া। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।